ওর মতো আখির বাসায় যায় ধরা খাবি, ও তো রাতে রাতে আখির বাসায় যায় থাকে। এই কথাটা সত্য কথাটা বল।
আপনি এই ঘটনাটা ঘটাইবেন। আর এগুলো আমার জানা বিদায়, আর এগুলা জানা বিধাই তো দূরের কথা, তার থেকে সব বড় কথা হচ্ছে আপনারা জানান দেওয়ার আগে সে আখি মামি কি কই সরি Tisha মামি এটা ভালো করেই জানে, Tisha মামি এটা ভালো করে জানে, ওই আহাদ মামাও জানে, জানে না?
হ্যাঁ
তাইলে তাইলে কিসের লেগে আমি ওগুলা বয়স হয়েছে তাইলে?
হ্যাঁ, আমি জানা আমি জানলে কি তোর মামা বাদ থাকবো?
আর ওগুলা কিসের লেগা এখন শোনায় মার্কেট, এই কইছে সেই কইছে, আমি বলে দুই মুখা সাপ আমার। হ্যাঁ এটা এটার মানে বুঝে, এটা এটা শুধু লাইক নেই, এটার আরেকটা মানে আছে ওইটা। হ্যাঁ এটা আরো স্থান তোমার এইটা তুমি কইছো না যে আমার আমি ঢাকার কোন জায়গায়, তুমি আহো, তুমি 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 ঢাকা শহরে বলো না তা আহো নাকি?
না শোন শোন শোন,
আমরা থাকি কি বনে বাদারে কাশ বনে ঘাস বনে, আহো ওখানে বইয়া কি একটা রুমে তোমার কি দুই লাখ টাকার সেট আপ, ঠিক আছে মানলাম তোমার দুই লাখ টাকার সেট আপ আমার নাই, তুমি আহো না, তুমি আহো সামনাসামনি আহো, আইসা তারপরে তোমার আমি দেখতাছি, তুমি কইলা না।
কি দুই লাখ টাকা সেটা বড় পিসি দুই লাখ টাকা,
হম
দুই লাখ টাকার পিসি চোখে দেখছে কোনোদিন? আছে একটা পিসি।
হোক না, আমি এটাই মানলাম, ওর এটাই মানলাম আমি। তাইলে আর আখি মামি শুনেন, আপনার আমি এ লাইভে আপনি জানেন আমি দেখবেন এটা শেষ হওয়া মাত্র, নাইলে এখনো দেখতেছে কিনা জানি না। হ্যাঁ আপনি যদি নিজে এসে যদি ভুল স্বীকার করেন না যে হ্যাঁ আমি কইছি আমার এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ আর ঘরে যান। হ্যাঁ যদি এটা আপনি কইতে পারেন তখন আমি এটা আমি যা যা কইছি না এই যে ভয়েস গুলো পাঠাইছি এগুলো আমি নিজে ফেরত নিয়ে নিবো, আর নাহলে যদি আপনি মামলা করতে যান বা জিটি মিটি যা করবেন আপনি আমারে কল দিন, আমি নিজে আপনার লগে যাবো, ঠিক আছে? আর কিছু বলার আছে এখানে? এখানে আপাতত আর কিছু বলার নাই। এবার বলেন মামি, আপনি বলেন।
জিডি জিডি করার আগে জানি যায় আগে নিজের ভয়েস গুলো শোনায়। জিডি জিডি তো টের পাইবো না সামনের মাসে, খালি সারপ্রাইজ, বিগ সারপ্রাইজ, বুঝতে পারছস? বিগ সারপ্রাইজ পাবে না আরো রাখি, আরো সাক্ষী সাথে আরো একজন, তিনজন, আরো একজনের নাম আমি বলবো না, হ্যাঁ আরো একজন, তিনজন বিগ সারপ্রাইজ পাবে সামনের মাসে।
আর পাইসা বহু।
কি মনে হয়? হ্যাঁ চুপ করে আছি কেন? এতদিন পরে কেন কথা বলতেছি? এতদিন কেন বলি নাই? সিস্টেম কইরা নিয়েই চুপ করেছিলাম, সেখান থেকে কেমনে কি থাকে ঠিক সব দেখবো না।
হুম।
আর কি বলছে আরশ ইরফানের নিয়ে কথা বলে, ইরফান আমার সন্তানের মতো, তুই তুই ঠিক আছে আরশ, তুই তোর মায়ের সাথে থাকো, সেই জন্য তোর মুখে এই ধরনের ভাষা আসে।
ওর নিজেরই তো ঠিক নাই,
তাইলে
ওর ওর নিজেরই ঠিক নাই। ও যদি নিজে ঠিক হইতো ওই নিজে যাচাই বাছাই করে কথা কইতো, ওই আরেকজনের কথা তান দিক না দিন নাচতো না। হ্যাঁ ও ওর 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 তো আমার মনে হইতেছে ওর একটু টেস্ট করা দরকার, ওর হরমোন টেস্ট করা দরকার আমার।
আর একজন নয়, তার তো গার্লফ্রেন্ড রাখি, গার্লফ্রেন্ড নিয়ে বললে গায়ে লাগবে না কেন বুঝোস না?
ওর নিয়ে আমার একটু সন্দেহ লাগতেছে। হুম। আর একটা একটা কথা কি কইছে, একটা কথা কি কইছে কি ভাই বোনের মতো।
আরো সত্য কথা বলে দিছি,
আচ্ছা ঠিক আছে মানলাম ভাই বোনের মতো, হ্যাঁ মামি আর ভাইগনার সম্পর্ক মানে বুঝোস?
ভাই বোনের মতো
আগে ওর আমার এই প্রশ্ন, তুই মামি আর ভাইগনার সম্পর্কে মানে বুঝোস? মামি হয় কিন্তু দ্বিতীয় না।
কেন বুঝবো? হয়তো আর মামির সাথে থাকে।
হ্যাঁ আর তুই যে হন আরস, তো তো তোরে আমি, তোর লাগে আমার গতকালকে কথা হয়েছে, আমি যখন গতকালকে লাইভ করতেছিলাম তুই লাইভের মাঝখানে কইছস তুই, আমি মেসেজটা খেয়াল করি নাই, আমি তোরে পোলাইটলি নিছিলাম, কিন্তু তুই যে আমার তুই কইছস না, এই যে এখন থেকে তুই দেখবি আমি কে, আর সাভারের কইছস না জঙ্গলে আমার একটা ছবি, হুম, আমি এই যে চিড়িয়াখানায় গেছিলাম, আরিফ ভাই আশিক ভাই, আমি যে চিড়িয়াখানায় গেছিলাম গিয়ে একটা ছবি তুলছিলাম, হ্যাঁ ছবি তুললে ওইটারে বানাইছে কি আমি বলে জঙ্গলে গেছি, এরে হালার পো। তো আমি যে যদি জঙ্গলেও যাই, তুই তো সেই জঙ্গলে যাওয়ারও তোর যোগ্যতা হয়নি, তুই আমার কথা কস, হ্যাঁ তুই আমার দিয়ে চায়ের কাপ দোয়াবি, এ হাও হাওয়ার পো, হ্যাঁ বাল ছিরু আইসে আমার এই চায়ের কাপ দোয়াবো, তুই আহিস আই আমার লয়ে যাইস চায়ের কাপ দোয়াইস, কয় আমারে কি আইসে, তুই আগে রোস্টিংটা ভালো করে শিখ। আর তুই হুম তোর তো জন্ম ঠিক নাই, হ্যাঁ
কমেন্ট গুলো পড়িস। আরো সেটা লিখতেছে আরসের যোগ্যতাটা কি, শুধু Tisha কে নিয়ে ভিডিও বানায়, এটাই যোগ্যতা ওর, ওর যোগ্যতা এতটুকুই।
তাইলে ওমা ওই ওরে আমি ওপেন চ্যালেঞ্জ দেবো, তুই যদি পারস তুই আর আরেকজনের ভিডিও বানাই দেখা, তুই আরো আর দশটা রোস্টার যেমন ভিডিও করে না, তুই ওরম ভিডিও করে দেখা আর দশ জনের লয়, তারপর মানুষ তুই একটা রোস্টার, না তো তুই তো আচুদা।
আর আখি শেয়ার দেয়, নাহলে তো ভিউজ হয় না।
তুই আমার মুখ খারাপ দেখছোস, হ্যাঁ তুই চিনোস? আমি এগুলা কিচ্ছু কইতাম না, আমার আর কোনো টেন্ডেন্সি ছিল না এসব লাইভ মাইভ কিছু করার। আমার আজকে আহা একমাত্র হচ্ছে এ আখি মামির নিয়ে কথা বলা, আর দ্বিতীয় হচ্ছে এ আরস, এ আরসে আমার মা বাপের টান লোকে, এ মাদা,
ও সবার মা বাপরে টানে খালি, মানে ওর কথা বলার আর কোনো যোগ্যতা নাই, না পারবা মা বাপ টানো।
হ্যাঁ তুই যে টানো, হ্যাঁ কথায় কথায় মা বাপ, আসলে ওর যোগ্যতা নাই তো, কথায় কথায় খালি মা বাপ টানে, যার মা বাপ টানে।
হুম,
এ আসলে আমার আমার একটা জিনিস সন্দেহ লাগে, ওর ওর মা বাপ ঠিক আছে তো?
ও যেমন আখিও এরকম, দুইটা সেম, একদম সেম। আর মা বাপ আছে, ওর তো খালি পিসেই দেখি একটা, আর কি দেখি, আর তো কিছু দেখি না। প্রমাণ দিই করতে জন্ম দিছ ওর বাপ ওরে একজন,
এ আমার এটা খুব টেনশনে আছে ওর। আসলে কি যার নাই সেই কিন্তু কথাটা কয়,
যার যেমন সে সেরকম কথা বলে। ওর মা বাবা যেমন অন্যের মা বাবাকে তেমন মনে করবে।
এটা হচ্ছে হইলো কথা। তাইলে আর এই যে যে কইলো যে আমি আমি আমার চাচার বাসায় থাকি, এরে হালা আমি আমার চাচার বাসায় থাকুম না কি তো তোর বাসায় থাকুম? হ্যাঁ তো তোর বাসায় থাকুম
ওর মতো আখির বাসায় যে ধরা খাবি রাতের বেলা,
কি কি কি
ওর মতো আখির বাসায় যায় ধরা খাবি, ও তো রাতে রাতে আখির বাসায় যায় থাকে। এই কথাটা সত্য কথাটা বলছে দেখি তো এত তেল হয়ে কোনো জ্বলে উঠছে, দেখস না?
তাইলে ওমা জল আজব তো। আমার আমারে এই যে যতগুলা কথা কইছে এগুলা যদি কথা সত্যি হইতো না তাহলে আমি এমনি জ্বলে উঠতাম। আমার জ্বলার পিছনে কারণ হচ্ছে, আমার জ্বলার পিছনে কারণ হচ্ছে একটাই, তুই আমার মা বাপ নিয়ে কথা কইছিস।
হ্যাঁ আমরাও জ্বলতাম আজও। তাহলে হ্যাঁ এটা সবারই।
তোর মতো বেহুদ্দা চোদা পোলা, তোর মতো বেহুদ্দা মার্কা পোলা যদি আহেরে আমার সামনে, তোর ওই জঙ্গলে লয় তোরে দিমু, তোরে ওই জঙ্গলে লয় দিমু পিস দিয়া।
আর আমার কথা হচ্ছে ভাই, ওর সাহস আছে ওই রুমের গন্ডির বাইরে যায়।
তুই আহিস আমারে কয় কয় যে চিপাই চাপাই দেখো, মানে চিপাই চাপাই তো তোরে পামুরে, আর আমি যদি চিপাই চাপাই যাই তুই কোথা থেকে আইবি? তুই তার মানে ওই চিপাই থাকোস, তাহলে তুই বুঝবি কেমনে যে আমি ওই চিপাই চাপাই থাকি বা চিপাই চাপাই যাই, তাই কি না? আমি যে চিপাই চাপাই যাই কিনা এটা তুই কেমনে জানোস? কারণ তুই ওই চিপাই চাপাই থাকোস, কারণ আমার দেখা যাইতে আইতে, এর লেগাই তো। আগে নিজেরটা শিখ, নিজের নিজে আগে ভালো মতো কথা কওয়া শিখ। অন্যের বাপ মা এটা মনে রাখিস, এই যে তোর বাপ মা এখন কথা উঠতেছে না, এই কথা উঠতেছে তোর কারণে, তোর বাপ মা দুইটা কথা শুনতেছে। কারো বাপ মা নিয়ে কথা কওয়ার আগে একটু চিন্তা করে নিস। তুই আমারে কইছস কইছস, তুই আমার বাপ মারে কেন টানছস? তুই আমার বাপ মারে কেন টানছস? এই যে যে কইলাম না, এই কথা যদি আমার চাচ্চু শুনে না, তোরে দেখ কি করে। যে কইছস না, তো তোরে এই কথাটা যদি আমি কই, এই কথাটা যদি কান পর্যন্ত যায়, দেখবি তোর সকালেও অ লাগবো না, তোর তোরে যেমনি হোক তোরে সাভারে আমি উপস্থিত করবো। এটা আমি সেমন তোরে কইলাম।
সাভার আইবো, আর জীবনের কলেজে জোর আছে, ও পারলে সাভার আসুক তো একদিন, যে আমি সাভার আসছি, এসে একটা লাইভ করুক তো যে আমি সাভার আসছি। ওর কলেজে এত জোর থাকলে।
লাইভ, হ্যাঁ লাইভ করবো।
ও সাভারে বলে জঙ্গল, সাভারে কারা থাকে ওর কোনো আইডিয়া আছে?
ওর কোন জায়গায়, ওর কোন জায়গায় এত ক্ষমতাও নেই। কয় কি ঢাকা শহরে থাকে, তুই ঢাকার কোন চিপায় থাকোস? ও কোন জায়গায় থাকে?
কে জানে, এডি জানার সময় আছে আমাগো?
ওরে নিয়ে তো কি কয় আসলে কি এসব আননেসেসারি পোলা পাইন গুলা চিন্তা করারও ই ভাল লাগে না আমার। হ্যাঁ কি কমু একটা লেমনেস লেমনেস এর চেয়ে এর থেকে বড় আর হয় না।
হুম,
হুম নিজের মা বাপরে আগে ঠিক কর, বুঝছস? নিজের বাপ মা বাপের সংসারটা আগে ঠিক কর, তারপর তুই আইয়া কথা কইস। আর তুই যে কস রোস্টিং ক্যারিয়ার জগৎ করো, তোমার চার বছরের ক্যারিয়ার, হ্যাঁ তোমার ক্যারিয়ার বিকা গেছে, তোমার ক্যারিয়ার কো? তুমি কেন নতুন ইউটিউব চ্যানেল খুইলা খালি এই ভিডিওই ছাড়ো কেন? তুমি আর দশটা রোস্টারের মতো নাই, তোমার এটা নাই, তোমার বুঝাইতে হইবো নতুন করে। এখন আমার কথা একটাই, আমার কথা একটাই, সেটা হলো শোন আরস খান, তুই হ্যাঁ যতই চিপাই চাপাই থাকোস না কেন, হ্যাঁ তোর হলে আমার কোনো মাথা ব্যথা নাই, হ্যাঁ তুই কেডা তোর আমার জানাও প্রয়োজন নাই, হ্যাঁ তুই জান আমি কেডা, অবশ্যই তুই জানবি, কারণ তোর জানে ওই ভয়টা আছে, তোর জানে ওই ভয়টা আছে দেখাই তুই আমারে চিনবি। আর তুই আমারে কি ওপেন থ্রেট দেস? তুই ওপেন থ্রেট দেওয়ার কে রে? এই যে এখন আমি কথাগুলা কইতাছি, হ্যাঁ এই কথাগুলার পয়েন্টে ধরবো কি, আমি সাইবার মামলা দিব, মানহানি মামলা দিব, থ্রেডের মামলা দিব, নিজে আগে নিজের দেখা লইস। এসব মামলা মামলার ভয় আমার দেখাইস না, এসব মামলা মামলার ভয় আমার দেখাইস না, পারলে ফেস টু ফেস কথা কই।
মামলা ও কয়টা খাইছে হেডা আগে দেখতে কইছে। আমি তো এই বিষয়ে কথা বলতে চাই না।
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে আগে কথা কইস, মামলার পরের বিষয়। মামলা যায় কারা জানো? যাগো নাই তাই। হ্যাঁ, তোর যদি থাইকা থাকে তুই আয়, আইসা কথা কর, সামনাসামনি বয়ে থেকে কথা কর, বা রোস্ট কর, বা তুই অ্যাড্রেস দে, তুই অ্যাড্রেস দে না। তোর তো আমি ওই দিনকাও কইছি যে আমি উত্তরে আছি, উত্তরের আশেপাশে যদি থাইকা থাকো তাহলে আমার কইও। আমি ওরা আপনি আপনি ছাড়া আমি কথাই কই নাই। ওই আমার লাস্ট পর্যায়ে কি কয় তুই, আর ওরে নিয়ে আমি কি কথাটা কইছি, কইছি যে আখি মামি ওরে যেমনে কয় তেমনে। এরে ভাই কাঠপুতুল তো নিজেই, ওই নিজেই তো একটা পুতুল। ওই যে কি কয় আগে যাত্রা পালায় নাকি কোন জায়গায় জানি শুনতাম যে ছোটবেলায় যে কাঠের কাঠের ওই যে কাপড়ের পুতুল যে হাতে সুতা মুতা বাইন্দা যে নাচায় না, বা টিভিতেও তো দেখা যায় মাঝে মধ্যে, ওই যে কার্টুনে দেখতাম, হ্যাঁ, যে হাতে হাতে পায়ে সুতা বাইন্দা উপরে থেকে মানুষ নাচায়, উপরে থেকে নাচাইতেছে আর নাচতেছে টান দিন দিন। এক কাজ কর, চুড়ি আর পায়ে লাগবো, ও ঘুঙুর ঘুঙুর ঘুঙুর, ইস মামি ওর একটা ঘুঙুর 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 না ওইটা পায়ে পড়ে, হ্যাঁ ঘুঙুর ঘুঙুর পাঠাই দিব, তাহলে একটু শব্দ হবে নাচলে, আর চুড়ি দিব ছ্যান ছ্যান করবে।
হ্যাঁ ঘুঙুর ঘুঙুর, হ্যাঁ দে দে। ওর নাচনে আলি গার্লফ্রেন্ডের কাছে আছে না ঘুঙুর থাকার কথা তো।
হম, একটা কইলো কিনা বা সামনে শুরু হয়ে গেল। এরে ভাই হন, যদি কিছু থাকতো না, থাকলে ওই মানুষটা কথা কইতো না।
হ্যাঁ
আরে যে যে তুই কইছোস, হ্যাঁ তুই ভয়েস দিছোস, ভয়েস, এরে ভাই চৌত্রিশ মিনিটের ভিডিও, অর্ধেক ভিডিও দেখি ভয়েস আর লাইভের কাট দিয়েছে, কথা কর মুখ নাই,
অর্ধেক ভিডিও হয় আমাকে লাইভের কাটসিন, আমাকে ভয়েস, ওর যোগ্যতাটা কি?
তাহলে হ্যাঁ কথা নাই মুখ নাই, খালি শিখছে কি,
না কথা কয় কেন প্রতিবন্ধীর মতো কথা বাইরে না।
হ্যাঁ কিছু কিছু কইতে গেলে একটা মিউজিক বহাই দিব, আর নাইলে ইয়া কোন একটা মিম বহাই দিব, আর একটা কইব কথা ছড়লি ছড়লি বললি চিপাই চাপাই গুঁড়ো করলি করলি তো তুই নিজেই রে। শিখছে এই একটাই।
না শোন, আবার ইসলাম নিয়ে কথা বলে, ঠিক আছে, মানুষের নাম নিয়ে কথা বলে, নিজেই তো মানুষের নাম ভেঙায়, মানে এগো জন্য সব হালাল। এরা দুজন অবৈধভাবে থাকতাছে রাত্রেবেলা দুজনে, এই আরোসা রাখি, এদের জন্য সব হালাল।
কে অবৈধ থাকলো না থাকলো সেটা তো আমার দেখার বিষয় না। হ্যাঁ এখন কারণ ও এ এই কথাটাই কইতাছি, আমার ওইটুকু আর সুযোগ দেন।
এইটা কইছে দেখে তো আগুন চলে গেছে।
হ্যাঁ তাহলে অবশ্যই, কারণ যেটা রটে ভাই সেটাই বটে, সেটাই লোকে বলে। যেটা এই যে এখন লটে নাই সেটা নিয়ে কথা উঠতেছে। আর হচ্ছে মোমারিপের বিষয়, হ্যাঁ আমার অনেকে কইছে চামচায় হ্যান ত্যান। আচ্ছা তুমি হইলা Tisha মামির ফ্রেন্ড তাই কি না? আমি কেউ না, আমি কেউ না। তাহলে তোমার নিয়ে কেন কথা কয়? তুমি বলে ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ কলেজে একসাথে, স্কুলে একসাথে পড়ছো, কলেজে একসাথে পড়ছো,
কে ওর বেস্ট ফ্রেন্ড? আমার বেস্ট ফ্রেন্ড না, ও আমার ফ্রেন্ডের ফ্রেন্ড। ইস, ও ওই স্যারটা কোন স্কুলে পড়ছে এটাই তো জানি না, তো আমাকে স্কুলে পড়েই নাই।
কইতো না ওমা। হ্যাঁ কে আর জানি না কইতো তো একসাথে পড়তাম ওই স্কুলে।
ও আমার, আমি তোরে কই শুন, তুই সাইফরে চিনস না?
হ্যাঁ।
আমার বেস্ট ফ্রেন্ড। সাইফের ফ্রেন্ড হচ্ছে রনি।
হ্যাঁ, ওরে তো চিনি।
হ্যাঁ, রনির ফ্রেন্ড হচ্ছে যে আরিফ।
হুম।
তাও আবার কেমনে কোন স্কুলে পড়ছে আমি জানি না, আদৌ পড়ছে কিনা, আমাদের সাথে পড়ে নাই।
ওই তো তাইলে আর ভাই কয় যে আমি নাকি চামচা।
হুম।
এ আরে আমি বলি কথা গেলে তাইলে যেহেতু আমারে নিয়ে কথা কইছে, হুম, মৌ, উফ মোর কথা কি কমু, অভিনয়ের জন্য নারী সেরা রে, অভিনয়ের জন্য নারী পুরাই সেরা। কয় কি যে আমাকে নিয়ে খাবারের খোঁটা দিছে, কি খোঁটা দিতে বলে ওরা বলছে, আখি মামিরা নাকি বলছে যে ওরা নিয়ে খোঁটা দে, তাই ও খোঁটা দিছে। যখন আচ্ছা ওই যে মেডিকেলে হসপিটালে ভর্তি ছিল কে আপনি না, ওই যে যেদিনকা আখি মামিরা আসে বাসা থেকে আলিশারে নিয়ে আসার কথা ছিল, যাই হোক খেয়াল নাই।
তোর মামা ভর্তি তখন।
হ্যাঁ মামা ওই তো যাই হোক ভর্তি ছিল ওই সময় আলিশাকে নিয়ে হসপিটাল আসার কথা, হ্যাঁ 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 মনে আছে। মামা ভর্তি ছিল ওই যে পেট ব্যথা না কি জানি এই জন্য দিয়ে কি হয়েছে, আলিশাকে নিয়ে আসার কথা ছিল। ভালো কথা, পার্সোনাল কথা আমি বলবো না, যাই হোক ওইটার কারণে আখি মামি নাকি কিছু কথা বলছে, আপনারা কল দেওয়া বলে নাই তখন সাথে সাথে বলছে কি না?
বলছে।
তাইলে তাহলে আপনি কি তখন বাসায় ছিলেন?
হ্যাঁ, কাঁদছে সাথে সাথে। না।
হ্যাঁ, তখন কি আপনার বাসায় ছিলেন যে আপ- ওরা কি করতেছিল না করতেছিল আপনি আখি মামিরে বলছেন, আখি মামি নাকি কইছে। ভাই অভিনয়ের জন্য সেরা সেরা।
আরে খালি এটা তুই শোন, যখন আয়া।